বিগত কয়েকদিন ধরে এই লোকটার ছবিটা খুব ভাইরাল। এই লোকটা যে কথাগুলো বলছে এই কথাগুলো খুবই ভাইরাল। তো আজকে আমি আপনাদেরকে বলবো একটা মানুষ ভাইরাল হইলে তার কি কি সাইড এফেক্ট হয়। Hello everyone, this is me Antara, Antara blog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলি যে মানুষ ভাইরাল হওয়ার পর মানুষের কি কি ধরনের ক্ষতিগুলো হয়। প্রথমত লোকটা একটা ইউটিউবার বা ভিডিও করে, মেক করে, কন্টেন্ট ক্রিয়েটরের কাছে একটা তরমুজ বিক্রয় করছিল। তো তরমুজ বিক্রয় করার সময় লোকটা যে কোনো একটা ভাষা বলছে, মধু মধু বা একটা যে কোনো মানে টপিক নিয়ে সে কথা বলছে, হয়তোবা মোস্ট ফেভারিট তার একটা কথাই সে বলছে। বলার পর ওই ইউটিউবার বিষয়টা ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে সব জায়গায় জিনিসটা আপলোড করে দেয়। আপলোড করে দেওয়ার পর লোকটা এখন যে স্থানে তরমুজ বিক্রি করতো ওইখানে সকল মানুষ ঘেরাও দিছে, মানে আশেপাশে যত মানুষ ছিল সব মানুষগুলো ওই লোকটাকে ঘেরাও দিয়ে রাখছে। রাখার পর লোকটা এখন মানে যেমন সাংবাদিক তেমন ইউটিউবার তেমন কন্টেন্ট ক্রিয়েটার, সবার মানে ভাইরাল হওয়ার জন্য একটা মানে একটা নেশা কাজ করে। মানে যারা যারা এই কন্টেন্ট ক্রিয়েটরের যুগে আমরা মানে যারা যারা আছি এই প্রফেশনে, তো সবার ভাইরাল হওয়ার মতো একটা মানে টপিক মানে চলে আসছে। এখন লোকটা যে স্থানে মাটিতে বসে তরমুজ বিক্রি করতো, এই তরমুজগুলা মানুষ মানে কোনো ক্রেতা তাকে তার কাছে আসতে পারে না কিনতে, কারণ তার চারপাশে ইউটিউবার, ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটার সবাই ঘেরাও দিয়ে রাখছে যে সে কিছু একটা বলবে, তারা ভিডিও করবে, ভিডিও করে তারা মেক করবে, তারা আপলোড করবে, তাদের বিজনেস হবে। এখন আমার কথা হইলো যে আপনারা অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটার যুগেতে সবার ভাইরাল হওয়ার একটা নেশা আছে, কিন্তু এমন কোনো মানুষের ক্ষতি করেন না এই কন্টেন্ট ক্রিয়েটর বা এই ভিডিও মেক করার ক্ষেত্রে এমন কোনো মানুষের ক্ষতি করেন না তা যাদের দিন আনে দিন খাইতে খুব কষ্ট হয়। এই লোকটা এখন লোকটাকে বিভিন্ন মোবাইল শপের লোকেরা নিয়ে গেছে, মোবাইল শপের মালিকেরা নিয়ে গেছে, নিয়ে যায় ওদের মোবাইলকে সে প্রমোট করতেছে। এখন আমার কথা হইলো, এই লোকটা আপনি যে মোবাইলের ফিচারটা তাকে দিচ্ছেন বা মোবাইলটা তাকে ভাইরাল হওয়ার জন্য ছবি দিচ্ছেন, এই মোবাইলের বৃত্তান্ত সে কি আদৌ কিছু জানে, বলতে পারবে? তার ওই শিক্ষাগত যোগ্যতা নেই। সে দিন আনে দিন খায়, সে তার মতোই ঠিক আছে। এখন আপনারা দুই একশো টাকা দিয়ে একটা তরমুজ কিনবেন, দুই একশো টাকা তরমুজ কিনে লোকটাকে মানে ভাইরাল করে দিয়ে তার মানে রিজিকটা নষ্ট কইরা এখন লোকটা সব জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে যে আমার দেড় লাখ টাকার তরমুজ এনে রাস্তায় পড়ে আছে, কেউ তরমুজ কিনতেছে না, কারণ ইউটিউবার ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর, সাংবাদিকরা সবাই মিলে তারে ঘেরাও করে রাখছে। তাহলে এই যে লোকটা যে লোকসানটা হয়েছে, এই লোকসানটা আসলে কে দিবে? এই লোকসানটার জন্য আসলে কে দায়ী? আপনারাই বলেন। যে কোনো বিষয় নিয়ে বাড়াবাড়ি ভালো, কিন্তু বেশি বাড়াবাড়ি করা ভালো না। যে কোনো বিষয়, মানে সেটা যে বিষয় হোক না কেন। আপনি মানে মোস্ট প্রবাবলি যদি ফেসবুক কেউ ইউজ করে থাকেন তখন দেখবেন যে একদল মানুষ লাখ লাখ টাকার ইনকাম করতেছে, লাখ লাখ টাকার মার্কেটিং করতেছে, লাখ লাখ টাকার মানে শপিং করতেছে। সেই শপিং এর ছবিগুলো ফেসবুকে আপলোড দিতেছে, সেখান থেকে আবার কিছু রোস্টাররা সেগুলো রোস্ট করে, আবার কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা সেগুলো ক্লিপসগুলো কেটে কেটে নিয়ে তাদের ভিডিওতে মেক করে, তারা বিজনেস করে, ভিউ ব্যবসা করে। এখন আমার কথা হলো, আপনি করেন, আপনি সব ধরনের বিজনেস করেন, আপনার কোনো বিজনেসে কেউ সামিল হবে না, কেউ আপনার ক্ষতি করবে না, কিন্তু আপনি এইটা করিয়েন না আপনার দ্বারা অন্য কোনো মানুষের যেন ক্ষতি না হয়। যেই বা যারা এই কাজগুলো করেন, এই কাজগুলোতে আমি জানি আমার এই ভিডিওটা হয়তোবা কোনো রোস্টারের হাতে পড়লে সে আমার রোস্ট করে দিবে। এটা আসলে একসময় খুব ভালোভাবে বাজেভাবে ক্রিয়েট হয়ে অনলাইনে আপলোড দিবে, কিন্তু আমি তবুও বলা থামবো না। কারণ আমি আমার পরিবারেও যেখানে আপনারা দেখবেন যেখানেই অন্যায় ছিল, যেখানেই অন্যায়, যার যেটা অন্যায়, আমি তারও ওই অবস্থায় বলতে বাধ্য, আমি তারও ওই অবস্থায় বলে দিই। এতে কে আমারে ভালো বললো, কে আমারে খারাপ বললো, কে আমার সাথে মিশলো, কে আমার সাথে মিশলো না, এটা আমার দরকার নেই। আমি আমার নিজের কাছে ভালো, তার মানে আমি ভালো। আমার নিজের কাছে আমি নিজে ইমানদার থাকতে চাই। আমার নিজের দিয়ে অন্য কারো ক্ষতি হোক সেটা আমি চাই না, সেটা আমার দরকারও নাই। এবং আমার একটাই কথা হলো, আপনাদের আপনাদের দ্বারা যাতে কোনো কারো ক্ষতি না হয় সেই দিকটা খেয়াল রাখবেন। কারণ একজন মানুষের ক্ষতি হলে যে তার কি কি অবস্থানের ভিতর সে যায়, এটা সে ছাড়া আর কেউ বলতে পারে না। তারপর আমার ভিডিওটা ভাইরাল হওয়ার পর আমি যেখানেই যাইতাম সেখানের মানুষজন আমারে খুব জিজ্ঞাসা করতো, এটা কি হয়েছে, ওটা কি হয়েছে, সত্য নাকি মিথ্যা, এই নাকি সেই। এখন আমার সাথে যেটা ঘটছে সেটা তো সত্য হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমি নিজে সাক্ষী, আমার তো অন্য কোনো সাক্ষীদার নাই বা আমি কাউরে জানায় রাখি নাই। এখন বাহিরের মানুষগুলা দেখা, এই মানুষগুলা মানে হাজারো কমেন্টস শুরু করছে। অনেক মানুষ ভালো কমেন্টস করছে, তাদের সাথে আমি আবার রিপ্লাই ভিডিও করছি। যারা ভালো বলছে তাদের সাথে ভালোই ছিলাম। এখন আমার ক্ষতিটা আমি, আমার ড্যামারেজটা আমি কাভার করে উঠতে পারছি। এক্ষেত্রে আমার ক্ষতি হয়েছে কি, আমার অনেক সাবস্ক্রাইবার কমে গেছে, আমার মানে অনেকে আমার ভিডিও দেখতো, টপ যে ফ্যানগুলো ছিল তারা আমার কাছ থেকে সরে গেছে। তো অসুবিধা নেই, আমার ভিডিওকে আমি বানানো বন্ধ করে দিছি, বন্ধ করে দিই নাই। কারণ আমি জানি আমার এই ব্রোকেন ফ্যামিলির এই মানে খারাপ সময়টা আমারই বের করে যেতে হবে যদি আমি বেঁচে থাকি।
তো ভাইরাল হইলে মানুষের অনেক রকমের ক্ষতি হয়, বিশ্বাস করেন, ট্রাস্ট মি। এই পৃথিবীতে মানে আমি জানি না কেউ ভাইরাল হওয়ার পর যে কারো লাভ হইছে, আমি এই পর্যন্ত শুনি নাই। তবে ভাইরাল হইলে মানুষের ক্ষতিই হয়। মানুষ একটা বিষয় আসলে এটা নিয়ে খুব ট্রেন্ডিং এ চলে, ট্রেন্ডিং এর বিষয় হওয়ার পরে ওই মানুষটার খোঁজ খবরও কেউ রাখে না। কিছুদিন আগে ধরেন এই তনি আপুর হাজবেন্ড মারা গেছে, সে হাজবেন্ড বুড়া বেটা মারা গেছে, সে কান্না করে না কেন লাইভে এসে, এটা নিয়ে মানুষ ট্রোল করতে করতে শেষ। তারপরে আসিয়া মিত্র মারা গেল, সে যখন জীবিত ছিল কোনো মানুষ তার নিয়ে কতটুকু করছে সেটা আপনারাই ভালো জানেন, সংবাদ যারা দেখেন তারাই অবশ্য তো ভালো বলতে পারবেন। আমি এসব রাজনীতির বিষয়ে নিজেকে জড়াতে চাই না। এখন আবার এই ভদ্রলোকটা যে মানে সামান্য তরমুজ বিক্রেতা, তার দেড় লাখ টাকা সারা জীবনের মানে অনেক কষ্টের উপার্জিত টাকা, সে সমিতি থেকে সুদের উপরে অমনে সেমনে ধার করে দেড় লাখ টাকা সে অ্যারেঞ্জ করে সে তরমুজের ব্যবসা করতেছে। এখন তরমুজের সিজন। এখন আমার কথা হলো, এই যে আপনারা ভাইরাল করেন ভালো কথা, কিন্তু ভাইরালের মাধ্যমে যে মানুষটার ক্ষতি হয় তাকে কি আপনারা ক্ষতিপূরণ দেন? দেন না। কিন্তু এমন বাজেভাবে কারোর ভাইরাল করার দরকার নেই, এমন বাজেভাবে ভাইরাল হওয়ারও প্রয়োজন নাই। ভাইরাল হইলে ওই মানুষটার যে কি ক্ষতি হয় সেটা সে ছাড়া আর কেউ বলতে পারে না। এখন লোকটা যে এত কান্না করতেছে, কয়জন ইউটিউবার তার পাশে আছে, কয়জন সাংবাদিক তারে তার এই ড্যামেজটা পূরণ করছে, কয়জন মানুষ তাকে টাকা দিয়ে হেল্প করছে। এখন উনি বাধ্য হয়ে অন্য কারো হাতে তরমুজের ব্যবসাটা ছেড়ে দিয়ে সে আত্মগোপনে চলে গেছে। কিছু করার নাই, তাকে বাঁচতে হবে। সবাই তো আমার মতন মানে নিজের ড্যামারেজ নিজে হাইড কইরা নিজে দাঁড়াবে, এত আত্মশক্তি, আত্মশক্তি অনেকে থাকে না। আত্মমনোবল শক্তিটা অনেক অনেক বড় কিছু, আত্মসম্মানটা অনেক বড় কিছু। আমি ভাইরাল হওয়ার জন্য আমার ভিডিও করি না, আমি ভিডিও করি আমার খারাপ লাগার সময়গুলো আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা আমার ভিডিওগুলো দেখা উপকৃত হন। আমার লাইফে আমি এই এই খারাপ সময়গুলা আমি কারো কাছ থেকে শুনেও আপনার উপকারিতা পাই নাই, কেউ আমাকে বলে দেয় না যে এই দিক এই পথে যেও না, এই পথে গেলে তোমার ক্ষতি হইতে পারে, এই পথে যেও না, এদিকে গেলে তোমার সমস্যা হইতে পারে। কেউ সাপোর্টে ছিল না ভাই, কেউ ছিল না, কেউ ছিল না। নিজে যে মা জন্ম দিছে ওই মাও জন্ম ছিল না। তাই নিজের অনেক ভুল ভ্রান্তি বুঝতে পারি নাই, তাই আপলোড করে ফেলছি। এখন সেটা আমি ডিলিট করতেও পারতেছি না এমন একটা সমস্যার কারণে। এখন আমার কথা হলো, আপনার ভাইরাল করেন ঠিক আছে, মানুষের ক্ষতি করে ভাইরাল হওয়ার দরকার নাই।
আপনারা এই তরমুজ বিক্রেতার ঘটনা থেকে যদি কিছু শিক্ষা নেন, শিক্ষা নিয়ে এসব বিষয় থেকে এড়িয়ে যান। ফেসবুক যেহেতু আছে, ইন্টারনেট যেহেতু আছে, ভাইরাল তো কখনো না কখনো হবেন, ঠিক আছে, ওভাবে ভাইরাল হন। এই যে লাখ লাখ টাকার মার্কেটিং করতেছে, যা দেখেন অনেক মানুষ খেতে পাচ্ছে না, তাদেরকে খবর নিছে? মধ্যবিত্ত ঘরের অবস্থা যা দেখেন কি অবস্থা। এখন একটা ট্রেন্ডিং আসছে, যে যত লাখ টাকা, যার বউ যত লাখ টাকার মার্কেটিং করতে পারে তারাই ট্রেন্ডিং এ থাকবে। প্রয়োজন নাই। সৃষ্টিকর্তা যখন নিয়ে যাবে তখন এত কিছু ভ্যালু করবে না। মানে ওই যে নির্ধারিত সময়, সময়ের জন্য অপেক্ষা করুন, চলে যেতে হবে সবাইকে এই পৃথিবী ছেড়ে। আল্লাহ হাফেজ।